2-3 সপ্তাহ হয়ে গেল মাইবিনের বাবা বাড়িতে আসতে পারছে না। আর এদিকে আমাদের মাসের বাজারও শেষের দিকে, তো তাকে বললাম যে কিছু বাজার করে পাঠাতে। যদিও এখান থেকে ভাইকে দিয়ে বাজার করানো যায়, কিন্তু ভালো করে বাজার করাতে গেলে অনেক দূরে যেতে হয়, হয় গোপালগঞ্জ টাউনে যেতে হয় আর না হলে কোটালীপাড়া। তো ভাই অত দূরে গিয়ে বাজার করে নিয়ে আসতে পারবে না। আর আমাদের এলাকার হাটগুলোতে অনেক পদের যে মাছ পাওয়া যাবে সেরকমটাও হয় না। তো মাইবিনের বাবাকে বলেছিলাম, তুমি যেহেতু আসতে পারছো না, তো কিছু মাছ মাংসের বাজার করে পাঠাও। তো এই তো সে কিছু বাজার করে বালতিতে করে সেটা আবার গাড়িতে উঠিয়ে দিয়েছে, আর বাজার থেকে আমরা সেটা রিসিভ করে নিয়েছি। খুব সহজে হয়ে গেল, তাই না? তো ফ্রিজে কিছু ছোট মাছ ছিল, বলেছি ছোট মাছ কেনার দরকার নেই, বড় কোনো মাছ পেলে সেটা কিনে দিতে। তো সে নাকি বড় একটা রুই মাছ আর বড় একটা কাতল মাছ কিনেছে। তো সেটার ভেতরে সে শুধু রুই মাছটাই পাঠিয়েছে, কাতল মাছটা সে আর পাঠায়নি। মানে সে নাকি দেওয়ার সময় খুঁজেই পায়নি, মানে এত মন ভোলা সে, কিন্তু সেটা নাকি সবার উপরেই ছিল। তো যাই হোক, মাছ একটাই পাঠিয়েছে আর কিছু মুরগি পাঠিয়েছে মাইবিন মাহিরার জন্য। এগুলো সব এখন আলাদা আলাদা করে প্যাকেট করে রেখে দিব। যেহেতু আনতে আনতে কিছুটা বরফ ছেড়ে দিয়েছে, তো এখনই ভালো সময়। এই সময়টাতে যদি আলাদা করে প্যাকেট করে রাখি, তাহলে পরবর্তীতে আবার ভিজিয়ে আবার প্যাকেট করতে হবে না। আর মাইবিন মাহিরার জন্য আমি কিছু অনলাইনে ফুড অর্ডার করে দিয়েছিলাম, যেগুলো বাসায় রিসিভ করেছে ওর বাবা। মিটবল, সসেজ, এগুলো মাইবিন মাহিরা অনেক পছন্দ করে। দেখা যায় যে বিকালের নাস্তা এগুলো ওদের ভেজে দিলে ওরা চুপচাপ বসে খায়, এর জন্য এগুলো কিছু অর্ডার করে দিয়েছিলাম। আর যেগুলো আসতে আসতে তেমন একটা বরফ ছাড়েনি, মোটামুটি ভালোই আইস অবস্থায় ছিল। তো আরো কিছু শুটকি কিনে পাঠিয়েছে। আমার অনেকদিন ধরে শুটকি খেতে ইচ্ছে করছিল। আমাদের বাজারে তো শুটকি পাওয়াই যায় না, তাছাড়া গোপালগঞ্জে আর কোটালীপাড়ায় যাওয়া হয়েছে, কিন্তু ওখান থেকেও শুটকি পায়নি ওরা। এখন সত্যি ওরা পায়নি নাকি খোঁজেইনি তা আমি জানি না। তো অবশেষে মাইবিনের বাবা বললো, থাক, আমি তো ঢাকায় যাচ্ছি, ঢাকায় গিয়ে আমি কিনে পাঠিয়ে দিব। তো অল্প অল্প করে কিছু শুটকি পাঠিয়েছে আমাদের জন্য। চুলায় মাছ দিয়ে আমি গিয়েছিলাম শুটকি মাছ দেখতে, আর এসে দেখি মাছের এই অবস্থা, এক সাইড ভালোই পুড়ে গেছে। রান্নাবান্না সবকিছু গুছিয়ে যেই বাহিরে যাব রান্না করতে, তখনই দেখি অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তো তখন ভাবি বলে উঠলো যে বৃষ্টিটা কমুক, তারপরে যে চুলা জ্বালাবো। পরে ভাবলাম থাক, আজকে আর বাহিরে চুলায় রান্না করার দরকার নেই, যেহেতু বাজার গোছাতে গোছাতে একটু লেট হয়ে গেছে। এরপর বাহিরে গিয়ে চুলা জ্বালানো, রান্না শুরু করতে করতেও লেট হয়ে যাবে, কারণ বৃষ্টি কমা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। তার থেকে ভালো ঘরেই রান্না করে ফেলি। গ্যাসের চুলাটা তো আমি এখন আনতে পারিনি, যার কারণে ইন্ডাকশনেই বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ভুনা করব আর লাউ দিয়ে বড় মাছের ঝোল রান্না করব। আজকে মাইবিন মাহিরার জন্য আলাদা করে আর চিকেন রান্না করিনি। আমার মেয়ের চিকেন নিয়ে কোনো অভিযোগ নেই, ওকে মাছ দিলেও মাছ দিয়েও ভাত খায়, আর ও মাছটাই পছন্দ করে চিকেনের থেকে। কিন্তু সমস্যা হচ্ছে আমার মাইবিনকে নিয়ে, ও খাবার দাবার নিয়ে অনেক বেশি বিরক্ত করে। প্রতিদিন আমি যা কিছুই রান্না করি না কেন, আমার আলাদা করে একটু চিকেন রান্না করতেই হয়। আর যেদিন আমি ঝোল টোল কিছু রান্না না করি, সেদিন দেখা যায় যে চিকেন ফ্রাই করে দেই, শুকনা শুকনা করে ওটাই ভাত দিয়ে খায়। আজকে চিকেন না করে ভালোই বিপদে পড়েছি। ভেবেছিলাম মাছ দিয়ে আমি ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিব, কিন্তু সে কোনোভাবেই খায়নি। পরবর্তীতে তার জন্য আমাকে ডিম ভেজে তারপর ওকে ভাত খাওয়ানো লেগেছে। তো আমি চিংড়ি মাছগুলো ভুনা করে নিচ্ছি। অনেকটা পেঁয়াজ দিয়েছিলাম, একটু রসুন বাটা দিয়েছি আর একটু জিরা বাটা দিয়েছি। আজকে আর মরিচের গুঁড়া দেইনি, মরিচ বাটা দিয়েই রান্না করেছি। ফাঁকে কিন্তু আমি একটু হলুদ গুঁড়া আর লবণও দিয়েছিলাম। মশলাটা সামান্য পানি দিয়ে আগে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরেই তো চিংড়ি মাছ দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণ মশলার সাথে নেড়ে চেড়ে নিয়ে এই তো আমি আবার পানি দিয়ে দিলাম। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত গায়ের পানিটা শুকিয়ে না যায়। গায়ের পানি যখন অনেকটাই শুকিয়ে এসেছে, এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটু ধনিয়া পাতা দিতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু পাইনি সেহেতু আর দিতে পারলাম না। মাছ ভুনা করা শেষ, এই তো এখন নামিয়ে নিলাম। আর ঝোলটা বললাম ভাবিকে রান্না করতে।
তো ঢাকা থেকে যখন মাইবিনের বাবা বাজার পাঠিয়েছে, তো এগুলো কিনে দিয়েছে মাইবিন মাহিরার জন্য। গ্রামের বাজারে বাচ্চাদের নাস্তার জন্য এগুলো অ্যাভেলেবেল নেই, কিন্তু শহরে আবার সবই পাওয়া যায়। শহরেও এখন অনেক সুপার শপ হয়েছে, স্বপ্ন, আগোরা। তো আমার যেহেতু শহরে যাওয়া হয় না, তো মাইবিনের বাবা ঢাকা থেকেই কিনে পাঠিয়েছে একবারে। তো ওগুলো গুছিয়ে রেখে আমি আবার রান্নার কাছে আসলাম দেখতে যে ভাবি কতদূর রান্না করছে। ভাবির রান্নার সাথে আমাদের অঞ্চলের রান্না তেমন একটা মিলে না, তার কারণ সে আমাদের অঞ্চলের না। এর জন্যই আমাকে রান্নার সময় বলে বলে দিতে হয় যে এভাবে রান্না করেন। তবে আজকে লাউয়ের ঝোলটা সে তাদের মতো করেই রান্না করেছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।